আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেখানে আসছি আমাদের কচুয়া চৌমুহনী দিয়ে সামান্য একটু ভিতরে 2 মিনিট আসলেই পূর্ব দিকে সুন্দর একটা প্লট আছে, 5 শতকের একটা প্লট। আগে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর 5 শতকের প্লট, সম্পূর্ণ ভরাট। আর রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন। ভাই, রাস্তা কত ফুট এটা? 10 ফিটের রাস্তা আছে। জায়গাটা এটাই। এখন পশ্চিমমুখী হয়ে আছি আমি। তো আস্কিং রেট অনেকে কমেন্ট করে থাকেন, আসলে আমাদের কচুয়া চৌমুহনী কিন্তু জায়গার দাম অনেক বেড়ে গেছে। যেহেতু মেইন রোড থেকে কচুয়া চৌমুহনীর যে রোড, কাজীপাড়ার যে রোড, এই রোড থেকে মাত্র 2 প্লট ভিতরে। তো এক প্লট দুই প্লট ভিতরে এগুলির দাম কিন্তু একটু বেশি। আর রাস্তা যেহেতু সুন্দর, রাস্তা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। এই যে আমি রাস্তা দেখিয়ে দিচ্ছি, রাস্তা সুন্দর রাস্তা, রাস্তা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো ঠিক আছে দর্শক, আমি আস্কিং রেটটা বলে দিচ্ছি। তার কথা বলার সুযোগ আছে, আমি যেটা কথা বলার সুযোগ আছে প্রত্যেকটাই বলে দিই। কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে বসবেন, কথা বলবেন, ফাইনাল করবেন, কোনো সমস্যা নেই। তো আস্কিং রেট আপনি প্রতি ঘন্টা হিসাবে দিতে পারবেন, 43 লক্ষ টাকা ঘন্টা। ঠিক আছে দর্শক, এটা চৌমুহনী মৌজাটা হলো কচুয়া চৌমুহনী মৌজা, আর জায়গাটা তো যেহেতু কচুয়া চৌমুহনীর পাশেই। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু আজ এখানে বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।